সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে সব সময় নতুন ধরনের কিছু কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও আপনাদেরকে খুবই উন্নত মানের কাপড় দ্বারা এবং খুবই ভালো ভালো কালারের কিছু শার্ট দেখাবো। এই যে দেখুন, এই যে একটি কালার, এই কালারটা আমি আপনাদের প্যাকেট থেকে খুলে বের করে দেখাই। আমি শার্টের কোয়ালিটি দেখাই। আর যারা সরাসরি আমার কাছে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আমার ঠিকানাটা বলে দেই, নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আপনারা না এসেও আমাকে ফোন করে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা সারা দেশে পৌঁছে দিতে পারবো। আমরা শুধুমাত্র হোলসেল করি, খুচরা বিক্রি করি না। এই দেখুন কালারটা, পিছন সাইডটা দেখাই। আমাদের শার্টের পকেট আছে, এই যে দেখুন কাপে ডাবল বাটন দেওয়া আছে, এখানে দুইটা বাটন দেওয়া আছে, গ্যাম্বলে একটা ছোট বাটন দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, এই যে কেয়ার লেভেল দেওয়া আছে। দেখুন এই যে কেয়ার লেভেলের সাথে এক্সপায়ার বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল এবং এক্সপায়ার বাটন, বাটন প্লেটের সাথে অন্য আরেকটি লেভেল দেওয়া আছে। এই যে দেখুন, এই যে আরও একটি লেভেল দেওয়া আছে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে এই ধরনের প্রতিটাই আমাদের খুবই সুন্দর সুন্দর কালার দ্বারা শার্টগুলা তৈরি করে থাকি। এই যে আরও একটি কালার, এই যে দেখুন এই কালারটাও দেখুন, কাছে নিয়ে দেখাই। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটের মাধ্যমে আমাদের এই শার্টগুলা কালার আমাকে পাঠিয়ে দিলে অবশ্যই আপনাদের কাছে মালগুলা পৌঁছে দেওয়ার দায়িত্ব তখন আমার। রেটের বিষয়টা ফোন দিলেই আমি রেটের বিষয়টা জানাবো। এই যে পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও কিছু কালারের শার্ট দেখাবো আপনাদের। এই যে এই কাপড়টাও গার্মেন্টস ফেব্রিক্স, সারা বছর পরতে পারবেন। আমাদের শার্ট পরে যে কোনো জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারবেন। এই যে দেখুন শার্টের কালার দেখেন, সুইং কোয়ালিটি দেখার জন্য আপনাদেরকে সরাসরি আসতে হবে আমাদের এইখানে। আমাদের এখানে এসে আপনারা সুইং কোয়ালিটি, গুণগত মান যাচাই করে আমাদের শার্টগুলা ক্রয় করতে পারেন। এই যে দেখুন পিছন সাইডটা। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে এই ধরনের ওয়ান ওয়ান পলি করা থাকবে। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, যে কোনো সময় এসে আমাদের কাছে সব সময় যে কোনো ধরনের শার্ট পাবেন। Check, print, solid, double pocket, single pocket সবই পাবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার। এই যে এই ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে সব সময়ই পাবেন।
তো চাইলেই আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারবেন। আমাদের মালগুলা 100% এক্সপোর্ট কোয়ালিটির মাস্টার কপি করে থাকি। তো ওকে, সবাই ভালো থাকুন। আরও নতুন নতুন শার্ট দেখানোর জন্য আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।